তুমি চুপ কেন? Why are you silent? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সাইলেন্ট মানে চুপ। Why are you silent? অর্থাৎ তুমি চুপ কেন? তাকে ভুলে যাও। Forget him. এখানে ফরগেট মানে ভুলে যাও, হিম মানে তাকে। Forget him অর্থাৎ তাকে ভুলে যাও। মিথ্যা কেন বলো? Why do you lie? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাই মানে মিথ্যা। Why do you lie? অর্থাৎ মিথ্যা কেন বলো। সবাই তোমার মতো না। All are not like you. এখানে অল আর মানে সবাই, নট মানে না, লাইক you মানে তোমার মতো। All are not like you অর্থাৎ সবাই তোমার মতো না। নিজেকে ব্যস্ত রাখো। Keep yourself busy. এখানে কিপ মানে রাখা, your self মানে নিজেকে, বিজি মানে ব্যস্ত। Keep yourself busy অর্থাৎ নিজেকে ব্যস্ত রাখো। আমার জীবন সহজ নয়। My life is not easy. এখানে my life মানে আমার জীবন, নট মানে নয়, ইজি মানে সহজ। My life is not easy অর্থাৎ আমার জীবন সহজ নয়। বড়দের সম্মান করো। Respect your elders. এখানে রেসপেক্ট মানে সম্মান, এল্ডার্স মানে বড়। Respect your elders অর্থাৎ বড়দের সম্মান করো। আমাকে কি বুড়ো লাগছে? Do I look old? এখানে do I look মানে আমাকে কি লাগছে, ওল্ড মানে বুড়ো। Do I look old অর্থাৎ আমাকে কি বুড়ো লাগছে। সে পুরোপুরি বদলে গেছে। He has totally changed. এখানে হি মানে সে, টোটালি মানে পুরোপুরি, চেঞ্জড মানে বদলে গেছে। He has totally changed অর্থাৎ সে পুরোপুরি বদলে গেছে। আমাকে চিরতরে ভুলে যাও। Forget me forever. এখানে ফরগেট মানে ভুলে যাও, মি মানে আমাকে, ফর এভার মানে চিরতরে। Forget me forever অর্থাৎ আমাকে চিরতরে ভুলে যাও। আমি নিজের চোখে দেখেছি। I saw with my own eyes. এখানে I saw মানে আমি দেখেছি, মাই মানে আমার, ওন আইস মানে নিজের চোখে। I saw with my own eyes অর্থাৎ আমি নিজের চোখে দেখেছি। আমি এটা জানি না। I don't know it. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইট মানে এটা। I don't know it অর্থাৎ আমি এটা জানি না। আমি এটা ভেবে দেখব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভেবে দেখব, ইট মানে এটা। I will think about it অর্থাৎ আমি এটা ভেবে দেখব।
তুমি যা চাও আমি তাই করব। I will do whatever you want. এখানে I will do মানে আমি করব, what ever মানে যা, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। I will do whatever you want অর্থাৎ তুমি যা চাও আমি তাই করব। তোমার কাজ কেমন চলছে? How is going on your job. এখানে হাউ মানে কেমন, গোয়িং অন মানে চলছে, your job মানে তোমার কাজ। How is going on your job অর্থাৎ তোমার কাজ কেমন চলছে। তোমার ক্লাস কেমন চলছে? How is going on your class. এখানে হাউ মানে কেমন, গোয়িং অন মানে চলছে, your class মানে তোমার class. How is going on your class অর্থাৎ তোমার ক্লাস কেমন চলছে। আমি আমার পড়াশোনা নিয়ে ভাবছিলাম। I was thinking about my study. এখানে I was thinking মানে আমি ভাবছিলাম, অ্যাবাউট my study মানে আমার পড়াশোনা নিয়ে। I was thinking about my study অর্থাৎ আমি আমার পড়াশোনা নিয়ে ভাবছিলাম। দেখা হওয়ায় খুশি হলাম। Nice to meet you. এখানে নাইস মানে খুশি, মিট মানে দেখা। নাইস টু মিট you অর্থাৎ দেখা হওয়ায় খুশি হলাম। সে আমার সেরা বন্ধু। She is my best friend. এখানে শি মানে সে, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সেরা বন্ধু। She is my best friend অর্থাৎ সে আমার সেরা বন্ধু। দয়া করে আরেকটু থাকুন। Please stay a little longer. এখানে প্লিজ স্টে মানে দয়া করে থাকুন, এ লিটিল লঙ্গার মানে আরেকটু। Please stay a little longer অর্থাৎ দয়া করে আরেকটু থাকুন। আমাকে এখনই যেতে হবে। I have to go now. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, নাও মানে এখনই। I have to go now অর্থাৎ আমাকে এখনই যেতে হবে। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। আমি সবাইকে পছন্দ করি। I like everyone. এখানে I like মানে আমি পছন্দ করি, এভরিওয়ান মানে সবাইকে। I like everyone অর্থাৎ আমি সবাইকে পছন্দ করি। আমি তার বিশ্বাস ভেঙেছি। I broke his trust. এখানে আই মানে আমি, ব্রক মানে ভেঙেছি, his trust মানে তার বিশ্বাস। I broke his trust অর্থাৎ আমি তার বিশ্বাস ভেঙেছি। আমি তার যোগ্য না। I don't deserve him. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, ডিজার্ভ মানে যোগ্য, হিম মানে তার। I don't deserve him অর্থাৎ আমি তার যোগ্য না। সে আমার চেয়ে ধনী। He is richer than me. এখানে হি মানে সে, রিচার মানে ধনী, দেন মি মানে আমার চেয়ে। He is richer than me অর্থাৎ সে আমার চেয়ে ধনী।
তুমি কি এটা পুরোপুরি ভুলে গেছো? Have you completely forgotten this? এখানে have you মানে তুমি কি, কমপ্লিটলি মানে পুরোপুরি, ফরগটেন মানে ভুলে গেছো, দিস মানে এটা। Have you completely forgotten this? অর্থাৎ তুমি কি এটা পুরোপুরি ভুলে গেছো? আমি এটা সম্পর্কে নিশ্চিত নই। I am not sure about that. এখানে আই মানে আমি, not sure মানে নিশ্চিত নই, অ্যাবাউট that মানে এটা সম্পর্কে। I am not sure about that অর্থাৎ আমি এটা সম্পর্কে নিশ্চিত নই। আমি তার জন্য অপেক্ষা করব না। I won't wait for him. এখানে আই মানে আমি, ওন্ট ওয়েট মানে অপেক্ষা করব না, ফর হিম মানে তার জন্য। I won't wait for him অর্থাৎ আমি তার জন্য অপেক্ষা করব না। আমি তাকে কখনো দেখিনি। I have never seen him. এখানে আই মানে আমি, নেভার সিন মানে কখনো দেখিনি, হিম মানে তাকে। I have never seen him অর্থাৎ আমি তাকে কখনো দেখিনি। আমি তাকে আর দেখতে চাই না। I don't want to see him anymore. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু সি মানে দেখতে, হিম মানে তাকে, এনিমোর মানে আর। I don't want to see him anymore অর্থাৎ আমি তাকে আর দেখতে চাই না। আমি তাকে ভুলতেও পারবো না। I can't forget him. এখানে আই মানে আমি, কান্ট ফরগেট মানে ভুলতে পারবো না, হিম মানে তাকে। I can't forget him অর্থাৎ আমি তাকে ভুলতেও পারবো না। আমি তাকে অনেকবার দেখেছি। I have seen him many times. এখানে আই মানে আমি, সিন মানে দেখেছি, হিম মানে তাকে, মেনি টাইমস মানে অনেকবার। I have seen him many times অর্থাৎ আমি তাকে অনেকবার দেখেছি। আমি তাকে ভালো করে চিনি। I know him well. এখানে I know মানে আমি চিনি, হিম মানে তাকে, ওয়েল মানে ভালো করে। I know him well অর্থাৎ আমি তাকে ভালো করে চিনি। সে আমাদের প্রতিবেশী। He is our neighbour. এখানে হি মানে সে, আওয়ার মানে আমাদের, নেইবার মানে প্রতিবেশী। He is our neighbour অর্থাৎ সে আমাদের প্রতিবেশী। সবাই তাকে ঘৃণা করে। Everyone hates him. এখানে এভরিওয়ান মানে সবাই, হেট মানে ঘৃণা করা, হিম মানে তাকে। Everyone hates him অর্থাৎ সবাই তাকে ঘৃণা করে। তোমার সীমা ছাড়িয়ে যেও না। Don't cross your limit. এখানে don't cross মানে ছাড়িয়ে যেও না, ইয়োর মানে তোমার, লিমিট মানে সীমা। Don't cross your limit অর্থাৎ তোমার সীমা ছাড়িয়ে যেও না।
অসম্মান করা ঠিক না। It is bad to disrespect. এখানে ব্যাড মানে ঠিক না, ডিসরেসপেক্ট মানে অসম্মান করা। It is bad to disrespect অর্থাৎ অসম্মান করা ঠিক না। আমার সাথে তর্ক করো না। Don't argue with me. এখানে ডোন্ট মানে না, আর্গু মানে তর্ক করা, উইথ মি মানে আমার সাথে। Don't argue with me অর্থাৎ আমার সাথে তর্ক করো না। এটা তোমার সবচেয়ে বড় ভুল। This is your biggest mistake. এখানে দিস মানে এটা, ইয়োর মানে তোমার, বিগেস্ট মানে সবচেয়ে বড়, মিস্টেক মানে ভুল। This is your biggest mistake অর্থাৎ এটা তোমার কখন করবে। When will you do the work. এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, ডো মানে করা, the work মানে কাজটি। When will you do the work অর্থাৎ কাজটি কখন করবে। আমি কাজটি করছি। I am doing the work. এখানে আই মানে আমি, ডুইং মানে করছি, the work মানে কাজটি। I am doing the work অর্থাৎ আমি কাজটি করছি। দ্রুত কাজটি শেষ করুন। Finish the work quickly. এখানে ফিনিশ মানে শেষ করা, the work মানে কাজটি, কুইকলি মানে দ্রুত। Finish the work quickly অর্থাৎ দ্রুত কাজটি শেষ করুন। আপনি এখানে কেন এসেছেন? Why did you come here? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে আপনি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Why did you come here অর্থাৎ আপনি এখানে কেন এসেছেন। আপনি কি কিছু কিনতে চান? Do you want to buy something? এখানে do you want মানে আপনি কি চান, টু বাই মানে কিনতে, সামথিং মানে কিছু। Do you want to buy something অর্থাৎ আপনি কি কিছু কিনতে চান? হ্যাঁ, আমি কিছু কিনতে চাই। Yes, I want to buy something. এখানে ইয়েস মানে হ্যাঁ, I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, সামথিং মানে কিছু। Yes, I want to buy something অর্থাৎ হ্যাঁ, আমি কিছু কিনতে চাই। আমি এটা কিনতে চাই। I want to buy it. এখানে I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, ইট মানে এটা। I want to buy it অর্থাৎ আমি এটা কিনতে চাই। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমরা এখন যাচ্ছি। We are going now. এখানে উই মানে আমরা, গোয়িং মানে যাচ্ছি, নাও মানে এখন। We are going now অর্থাৎ আমরা এখন যাচ্ছি। বাইরে কে অপেক্ষা করছে? Who is waiting outside? এখানে হু মানে কে, ওয়েটিং মানে অপেক্ষা করা, আউটসাইড মানে বাইরে। Who is waiting outside অর্থাৎ বাইরে কে অপেক্ষা করছে।
আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছু। I don't know anything অর্থাৎ আমি কিছু জানি না। তোমার কাজ কি? What is your job? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, জব মানে কাজ। What is your job অর্থাৎ তোমার কাজ কি। আমি একজন শিক্ষক। I am a teacher. এখানে আই মানে আমি, এ টিচার মানে একজন শিক্ষক। I am a teacher অর্থাৎ আমি একজন শিক্ষক। আপনার বিষয় কি? হোয়াট এটা কি তোমার বাড়ি? Is this your house? এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। Is this your house অর্থাৎ এটা কি তোমার বাড়ি? হ্যাঁ, এটা আমার বাড়ি। Yes, this is my house. এখানে ইয়েস মানে হ্যাঁ, দিস মানে এটা, my house মানে আমার বাড়ি। Yes, this is my house অর্থাৎ হ্যাঁ, এটা আমার বাড়ি। আমার সাথে আসুন, আমি খুশি হব। Come with me, I will be happy. এখানে কাম মানে আসুন, উইথ মি মানে আমার সাথে, I will be মানে আমি হব, হ্যাপি মানে খুশি। Come with me, I will be happy অর্থাৎ আমার সাথে আসুন, আমি খুশি হব। কি সুন্দর বাড়ি, দারুণ। What a beautiful house, great. এখানে হোয়াট মানে কি, বিউটিফুল হাউস মানে সুন্দর বাড়ি, দারুণ মানে great. What a beautiful house, great অর্থাৎ কি সুন্দর বাড়ি, দারুণ। আমি পরে আসব। I will come later. এখানে আই মানে আমি, will come মানে আসবো, লেটার মানে পরে। I will come later অর্থাৎ আমি পরে আসব। আমি আজকে যাব না। I won't go today. এখানে আই মানে আমি, ওন্ট গো মানে যাব না, টুডে মানে আজকে। I won't go today অর্থাৎ আমি আজকে যাব না। আমি জায়গাটা দেখেছি, পরে আসবো আবার। I saw the place, I will come again later. এখানে I saw মানে আমি দেখেছি, the place মানে জায়গাটা, I will come মানে আমি আসবো, এগেইন মানে আবার, লেটার মানে পরে। I saw the place, I will come again later অর্থাৎ আমি জায়গাটা দেখেছি, পরে আসবো আবার। আমরা কি বন্ধু হতে পারি? Can we be friends? এখানে can we মানে আমরা কি পারি, বি মানে হতে, ফ্রেন্ডস মানে বন্ধু। Can we be friends অর্থাৎ আমরা কি বন্ধু হতে পারি। আমি তোমার সাথে দেখা করতে চাই। I want to meet with you. এখানে I want মানে আমি চাই, টু মিট মানে দেখা করতে, উইথ you মানে তোমার সাথে। I want to meet with you অর্থাৎ আমি তোমার সাথে দেখা করতে চাই। তুমি আমার বাড়িতে আসো। You come to my house. এখানে you come মানে তুমি আসো, টু my house মানে আমার বাড়িতে। You come to my house অর্থাৎ তুমি আমার বাড়িতে আসো।
আমি সেখানে যেতে পারবো না। I can't go দেয়ার। এখানে আই মানে আমি, কান্ট গো মানে যেতে পারবো না, দেয়ার মানে সেখানে। I can't go দেয়ার অর্থাৎ আমি সেখানে যেতে পারবো না। তুমি আমাকে ক্ষমা করো। You forgive me. এখানে ইউ মানে তুমি, ফরগিভ মানে ক্ষমা করা, মি মানে আমাকে। You forgive me অর্থাৎ তুমি আমাকে ক্ষমা করো। তোমার যাওয়ার দরকার নেই। You don't need to go. এখানে ইউ মানে তোমার, don't need মানে দরকার নেই, টু গো মানে যাওয়ার। You don't need to go অর্থাৎ তোমার যাওয়ার দরকার নেই। আমি এটা আমার নিজের চোখে দেখেছিলাম। I saw it with my own eyes. এখানে I saw মানে আমি দেখেছিলাম, ইট মানে এটা, মাই মানে আমার, ওন আইস মানে নিজের চোখে। I saw it with my own eyes অর্থাৎ আমি এটা আমার নিজের চোখে দেখেছিলাম। আমি তোমার মতো লম্বা। I am tall like you. এখানে আই মানে আমি, টল মানে লম্বা, লাইক you মানে তোমার মতো। I am tall like you অর্থাৎ আমি তোমার মতো লম্বা। এখন আমি কথা বলছি। Now I am talking. এখানে নাও মানে এখন, আই মানে আমি, টকিং মানে কথা বলছি। Now I am talking অর্থাৎ এখন আমি কথা বলছি। তুমি তার বিষয়ে কতটুকু জানো? How much do you know about him. এখানে how much মানে কতটুকু, ইউ মানে তুমি, নো মানে জানো, অ্যাবাউট হিম মানে তার বিষয়ে। How much do you know about him অর্থাৎ তুমি তার বিষয়ে কতটুকু জানো। বোঝার চেষ্টা করো। Try to understand. এখানে ট্রাই মানে চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার। Try to understand অর্থাৎ বোঝার চেষ্টা করো। আমি কাজটি করব। I will do the work. এখানে আই মানে আমি, will do মানে করব, the work মানে কাজটি। I will do the work অর্থাৎ আমি কাজটি করব। আমি কাজটি করছি। I am doing the work. এখানে আই মানে আমি, ডুইং মানে করছি, the work মানে কাজটি। I am doing the work অর্থাৎ আমি কাজটি করছি। আমি কাজটি করছিলাম। I was doing the work. এখানে আই মানে আমি, ওয়াজ ডুইং মানে করছিলাম, the work মানে কাজটি। I was doing the work অর্থাৎ আমি কাজটি করছিলাম। আপনার ধারণা ভুল। Your idea is wrong. এখানে ইয়োর মানে আপনার, আইডিয়া মানে ধারণা, ইজ মানে হয়, রং মানে ভুল। Your idea is wrong অর্থাৎ আপনার ধারণা ভুল। আর সবচেয়ে বড় ভুল।
আমি গরম জামা কাপড় পরেছি। I am wearing warm clothes. এখানে আই মানে আমি, ওয়ারিং মানে পরেছি, ওয়ার্ম ক্লোথস মানে গরম জামা কাপড়। I am wearing warm clothes অর্থাৎ আমি গরম জামা কাপড় পরেছি। আমি টুপি পরেছি। I am wearing a hat. এখানে আই মানে আমি, ওয়ারিং মানে পরেছি, হ্যাট মানে টুপি। I am wearing a hat অর্থাৎ আমি টুপি পরেছি। তোমার পরিবারের সবাই কোথায়? Where is everyone in your family? এখানে হোয়ার মানে কোথায়, এভরি ওয়ান মানে সবাই, ইন your family মানে তোমার পরিবারের। Where is everyone in your family অর্থাৎ তোমার পরিবারের সবাই কোথায়। আমার পরিবারের সবাই আছে। I have all members in family. এখানে I have মানে আমার আছে, অল মেম্বার্স মানে সবাই, ইন ফ্যামিলি মানে পরিবারের। I have all members in family অর্থাৎ আমার পরিবারের সবাই আছে। আমার একটা গাড়ি আছে। I have a car. এখানে I have মানে আমার আছে, এ কার মানে একটা গাড়ি। I have a car অর্থাৎ আমার একটা গাড়ি আছে। আমার কাছে তুমি নেই। I don't have you. এখানে আই মানে আমার, don't have মানে নেই, ইউ মানে তুমি। I don't have you অর্থাৎ আমার কাছে তুমি নেই। আমি তোমার সাথে পার্কে এসেছি। I came to the park with you. এখানে আই মানে আমি, ক্যাম মানে এসেছি, টু the park মানে পার্কে, উইথ you মানে তোমার সাথে। I came to the park with you অর্থাৎ আমি তোমার সাথে পার্কে এসেছি। আমার খুব ভালো লাগছে। I feel very good. এখানে I feel মানে আমার লাগছে, ভেরি গুড মানে খুব ভালো। I feel very good অর্থাৎ আমার খুব ভালো লাগছে। আমরা অনেক কিছু খেয়েছি। We ate a lot. এখানে উই মানে আমরা, এট মানে খেয়েছি, এ লট মানে অনেক কিছু। We ate a lot অর্থাৎ আমরা অনেক কিছু খেয়েছি। তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? এখানে how much মানে কত, মানি মানে টাকা, ইউ মানে তোমার, নিড মানে প্রয়োজন। How much money do you need অর্থাৎ তোমার কত টাকা প্রয়োজন। এখন আমার অনেক টাকা প্রয়োজন। I need a lot of money now. এখানে I need মানে আমার প্রয়োজন, এ লট মানে অনেক, মানি মানে টাকা, নাও মানে এখন। I need a lot of money now অর্থাৎ এখন আমার অনেক টাকা প্রয়োজন। মিথ্যাবাদীকে সবাই ঘৃণা করে। Everybody hates a liar. এখানে এভরিবডি মানে সবাই, হেটস মানে ঘৃণা করে, এ লায়ার মানে মিথ্যাবাদীকে। Everybody hates a liar অর্থাৎ মিথ্যাবাদীকে সবাই ঘৃণা করে।
তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? এখানে ইউ মানে তুমি, লাভ মানে ভালোবাসো, মি মানে আমাকে। Do you love me অর্থাৎ তুমি কি আমাকে ভালোবাসো। আমি তোমাকে পছন্দ করি না। I don't like you. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, ইউ মানে তোমাকে। I don't like you অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি না। তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? এখানে can you মানে তুমি কি পারো, সুইম মানে সাঁতার কাটতে। Can you swim অর্থাৎ তুমি কি সাঁতার কাটতে পারো। আমি এখন গোসল করছি। I am taking a bath. এখানে আই মানে আমি, টেকিং মানে করছি, বাথ মানে গোসল। I am taking a bath অর্থাৎ আমি গোসল করছি। তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করো। Change yourself soon. এখানে চেঞ্জ মানে পরিবর্তন করা, your self মানে নিজেকে, সুন মানে তাড়াতাড়ি। Change yourself soon অর্থাৎ তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করো। তুমি কখন হাসপাতালে যাবে? When will you go to the hospital? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, গো মানে যাবে, টু the hospital মানে হাসপাতালে। When will you go to the hospital অর্থাৎ তুমি কখন হাসপাতালে যাবে। তুমি কয়েকদিন বিশ্রাম নাও। You rest for a few days. এখানে you rest মানে তুমি বিশ্রাম নাও, এ ফিউ ডেজ মানে কয়েকদিন। You rest for a few days অর্থাৎ তুমি কয়েকদিন বিশ্রাম নাও। তোমাকে কাজে যেতে হবে না। You don't have to go to work. এখানে ইউ মানে তোমাকে, don't have to go মানে যেতে হবে না, টু ওয়ার্ক মানে কাজে। You don't have to go to work অর্থাৎ তোমাকে কাজে যেতে হবে না। তুমি এখন কি করবে? What will you do now? এখানে হোয়াট মানে কি, you do মানে তুমি করবে, নাও মানে এখন। What will you do now অর্থাৎ তুমি এখন কি করবে। আমি এখন বাড়ি যাব। I will go home now. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়ি যাব। তুমি কি কোথাও যাচ্ছ? Are you going somewhere? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, সামহোয়ার মানে কোথাও। Are you going somewhere অর্থাৎ তুমি কি কোথাও যাচ্ছ। তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। Are you ready to go অর্থাৎ তুমি কি যেতে প্রস্তুত। তোমাকে এখন যেতে হবে। You have to go now. এখানে ইউ মানে তুমি, have to go মানে যেতে হবে, নাও মানে এখন। You have to go now অর্থাৎ তোমাকে এখন। অবশ্যই আমি পারবো। Of course I can. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, ক্যান মানে পারবো। Of course I can অর্থাৎ অবশ্যই আমি পারবো।
বেশি কথা বলবেন না। Don't talk too much. এখানে don't talk মানে কথা বলবেন না, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবেন না। কাজ।
Beats by Dallas, make it hurt.